নমস্কার বন্ধুরা, Babai cooking and vlogs এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ এই চ্যানেলের প্রথম ব্লগ এবং এই ব্লগটিতে আজকে আমরা আমাদের গ্রামটিকে, গ্রামের যে মাঠ তাকে একটু ঘুরে দেখাবো। আর এই প্রথম ব্লগ হওয়ার দরুন কিছু কিছু আমার কথাবার্তা জনিত ত্রুটি মার্জনা করবেন। এখানে আপনাদের দেখাবো যে এখানে আমাদের মাঠ আছে, এখানে আমাদের একটি মল্ল রাজাদের সময়ের এক মন্দির আছে, সেই মন্দিরকে আমি আপনাদের দেখাতে চলেছি। এই যে মেঠো রাস্তাটি চলেছে, এটি পুরো আমাদের গ্রাম থেকে মাঠের দিকে চলেছে। আর এই আমাদের বাড়ি থেকে এই মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি এটি ওই একশো মিটারের মধ্যেই। চলুন, এই দেখুন সেই মন্দির। আমরা যে কাছে যে দেখি মন্দিরের কি অবস্থা। কখন সেই বিষ্ণুপুর, এটি বিষ্ণুপুর মল্ল রাজাদের সময়কার এক মন্দির। দেখুন ভেতরে কি ঠাকুর আছে, এটি শিব মন্দির। এই দেখুন পুজো করা হয় এখন নিত্যদিন, এখনও কিন্তু পুজো হয়, আপনি ভাবতে পারছেন। এই দেখুন এইদিকে, এখানেও দেখুন আর একটি মন্দির, একসাথে দুটি মন্দির আছে, জোড়া মন্দির। এখানে পেঁপে গাছ লাগিয়েছে এখানকার কিছু স্থানীয় মানুষ। এই আপনি যে উঁচু জায়গাটি দেখছেন, এই উঁচু জায়গাটিতেই ছিল এক ছোট্টখাটো এক বন। আসুন আপনাদের দেখাই, এই যে জায়গাটিতে বর্তমানে আমি বললাম যে বন ছিল, সেই জায়গাটিতে বিষ্ণুপুর রাজাদের সময় এক প্রাসাদও ছিল, আপনি বলতে পারেন। ঠিক বড় যে প্রাসাদ হয় সেই রকম প্রাসাদ নয়, কিন্তু এই জায়গাটি, এই যে উঁচু জায়গাটি আপনি দেখছেন, এই জায়গাটিতে রাজাদের প্রাসাদ প্রাসাদ ছিল। তা ভেঙে তা ভগ্ন হয়ে এই জায়গাতে এত বড় মাটির যে ঢিপি হয়ে পড়ে আছে। এই মন্দির যেটি আপনারা এই মাত্র দেখলেন, সেই মন্দির টিকে আছে এখনো, কিন্তু সে রাজাদের স্মৃতি এই মুহূর্তে আপনি কয়েকটি ভগ্ন জায়গাতেই দেখতে পাবেন। এখানে সব মাটি কাটা হয়েছে। হ্যাঁ, আরেকটা ওই যে আপনি সামনে দেখতে পাচ্ছেন, সামনে ওইখানে একটি কুয়ো আছে।
তার সে কুয়ো তৈরি হয়েছিল অনেক আগে, মূলত এখানে যে চাষের জমি, সেই জমিতে জল দিতে। চলুন এই সেই কুয়োর কাছ অব্দি যাওয়া যাক। এখন তো দেখুন, ওই দেখুন রিভার পাম্প, ওই দেখুন রিভার পাম্প, ওই রিভার পাম্প থেকে এখন জল আসে। এই দেখুন সেই পাইপের জায়গা, প্রতিটি প্রায় সব জমির কাছাকাছি যে মাথায় মাথায় এই রিভার রিভার পাম্প দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি। এই দেখুন, দেখুন এখান থেকে নালার সাহায্যে জল চলে যায় পুরো জমিতে জমিতে। আমরা গ্রামে থাকি, তাই আমাদের এই মাঠে চলার খুব একটা অসুবিধে নেই এই মাঠের মধ্যেই। আপনি কিন্তু যদি যার চলা অভ্যাস না থাকবে এই জমির যে হিড়গুলোতে, তারা কিন্তু পড়ে যেতে পারেন। দেখুন কত সরু হিড়, একটা পা, এই দেখুন দুটো পা, দুটো পায়ের মাঝখানে হিড়ের মাপ, তাতে চলতে হচ্ছে। গ্রামের মানুষকে আপনি দেখবেন খুব সহজেই উপর দিকে চেয়ে, অর্থাৎ রাস নিচের দিকে রাস্তার দিকে না চেয়ে খুব সহজেই চলে যেতে পারে। ঠিক আমি সেটাই করছি। এই দেখুন রিভার পাম্পটি, এটাই লোহার তৈরি অবশ্যই। এবং দেখুন জল বেরোচ্ছে এখন দেখা যায় সামনে, চলুন জল বেরোচ্ছে সেখানে। মাঠ দেখছেন এখানে কত পুরো ফাঁকা মাঠ, কিছু কিছু জায়গায় আলু লাগানো হয়েছে। এই দেখুন রিভার পাম্পে জল পড়ছে, কাছ থেকে দেখা যাক। এই দেখুন কিছু পায়রা এখানে ছড়ানো ধান খাচ্ছে। এই দেখুন উড়ে চলে গেল। আর এই বকেদের হয়েছে মাছ ধরার শখ। এই বকেরা আপনাদের দেখাবো সামনের জমিটাতে, বকেরা এখানে মাছের আশায় এই যে জমির একটা অনেক জল বাঁধিয়ে আছে, সেই জমিগুলো থেকে তারা মাছ শিকার করছে হয়তো। একটা পুকুর আছে মাঠের মাঝখানে, পুকুর থাকাই স্বাভাবিক, কারণ এটা সেই তখনকার সময় যে টাইমে এই যে মেশিনে জল তোলা সেটা হয়নি, এটা সেই সময়কার এইসব পুকুর এইসব। এই দারুণ কিছু দিকে বাড়িঘর আছে, এইদিকে তিন থেকে চারটি বাড়ি এই সাইড দিতে, এবং এই সাইড দিতে আছে ওই চারটি থেকে পাঁচটি বাড়ি এই সাইডে। পুরো ফাঁকা গ্রাম, এই এই ধারটা পুরো ফাঁকা গ্রাম, কারণ ওই পাড়েই নদী আছে। এই দেখুন, এই দেখুন পাম্প থেকে জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি? শব্দ শুনতে পাবেন কি? দেখুন শব্দ শোনা যাচ্ছে, একটা সঁ করে শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, দেখুন ওইখানে জল পড়েছে, কত বড় পাম্প। এই দেখুন, দেখুন এইটি ওই জায়গাটি, এটি আগের ঘর ছিল। ওখানে একটি ওই অর্ধেকটা মেশিন পাম্প যেটা পাইপ রয়ে গেছে, অনেকে ঘুটে দিয়েছেন এখানে। চলুন, ওই ধারে একটি কুয়ো আছে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে, ওই কুয়োর কাছে অবধি আমরা যাব। এই দেখুন এখানে জল পড়ছে, এই দেখুন এই পাম্পে জল পড়ছে, দেখুন দেখতে পাচ্ছেন? এখান থেকে সরাসরি জল চলে যাচ্ছে জমিতে জমিতে। এই দেখুন জমিতে জল যাচ্ছে। এই ধারে যে পাড়াটি আপনারা দেখতে পাবেন সামনে, সেইটি বাউরি পাড়া। চলুন কুয়ো অবধি যাবো, কুয়োর ভেতরটা আপনাদের দেখাবো। এটা বহু বহু কাল আগে তৈরি একটি কুয়া। সামনে কুয়োর কাছে আমরা এগোচ্ছি। এই দেখুন মাঝে মাঝে গোবর সার ছড়ানো আছে জমিতে চাষের কাজের জন্য। আসলে মাঠ দেখা, এই মাঠ ঘাট দেখে বেড়ানো একটা খুব মজার বিষয়, ভালো লাগে দেখতে। সে আপনি শহরে থাকুন বা গ্রামে, অন্য গ্রাম দেখতে হোক বা শহরের ভিড় ভাড়াক্কা থেকে, এখানে দেখুন খুব একটা আপনি কোনো শব্দ পাবেন না। দেখুন পায়রা কিছু উড়ে চলেছে। কুয়ো অবধি যাবো আমরা, কুয়োর চারপাশটা দেখাবো। একটা মজার কথা, এই যে কুয়োটি আপনি এতটি উঁচু দেখছেন না, এইটি কিন্তু একসময় ছিল না। কাছে যেয়ে আপনাকে পুরো ঘটনাটা বলছি। এই দেখুন কাছে যাব, তার আগে কিছু কথা বলে নিই। এই যে কুয়োটি দেখছেন, এই যে কিছু সিমেন্টের অংশ, কিছু ইট বেরিয়ে আছে, ওই অতটি অংশ মাটির নিচে ছিল আগে। কিন্তু এই যে জমি দেখছেন না, একটি জমিও হয়তো চল্লিশ চল্লিশ বছর বা পঁচিশ বছর, বেশি নয়, পঁচিশ বা তা চল্লিশ বছর আগে এইসব জমির একটিও ছিল না। এটি একটি বড় ডি ডহর এইসব জায়গা ছিল, একটি ডিং জায়গা ছিল, যেখানে মাটিকে কেটে বের করা হয়েছে এবং ভাটাতে ইট তৈরির কাজে ব্যবহার করা হয়েছে। এই দেখুন কুয়োর কিছু অংশ ভেঙে পড়েছে, সেখানে তৈরি হয়েছে একটি বড় বট গাছ। এই এই উপরে যেতে ভয় লাগছে, কারণ সাপ খোপের ব্যাপার আছে তো। আর সহজ কথা, এই কুয়োর জল দেখাতে গিয়ে যদি আমার মোবাইলটি নিচে পড়ে যায় তাহলেই কাণ্ড সেরেছে। এই দেখুন কুয়োতে জল দেখতে পাচ্ছেন? মোবাইলটা বা বাচ্চা পড়ে যাস না। এই দেখুন, ওই দেখুন অনেকে ওই দিকে একটা গাছ কাটছে, দেখুন মেন রাস্তা, অনেক গাড়ি চলাচল করছে, আপনি দেখতে পাবেন। ওই দেখুন মেন রাস্তা। আর এই যে এখানে ইট ভাটা আছে, আমাদের এই গ্রামে কিন্তু অনেক ইট ভাটা আছে। এক একটি গ্রামেই নয়, গ্রামের আশপাশে। এইটি আমাদের গ্রামের ইট ভাটা।
এই দেখুন এদিকে একটি মাটির রাস্তা গেছে, এটি আসলে নদীর দিকে রাস্তাটি যাচ্ছে। এই রাস্তাটি কখন আপনাদের সেই জায়গা ঘুরিয়ে দেখাবো। এবং ওই দিকে আপনি খুব দূরে, ওই দেখুন আপনি দূরে একটা বাড়ির মতো দেখতে পাচ্ছেন, ওইটি কিন্তু ওই সেই বিষ্ণুপুর আমলে যে রাজাদের আমলের সেই সময়ের কিন্তু বাড়ি। আর পাশে একটি দেখতে পাচ্ছেন ওই যে ওইটির ইতিহাস আমি পরের ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো, ওর একটি আলাদা ইতিহাস আছে। এবং এই দিকে এই দিকের যে দেখুন পাড়াটি, এই পাড়ার চার থেকে পাঁচটি বাড়ি, ওই ধারে পুরো নদী, আর এই মাঝখানে ফাঁকা মাঠ। ওই দেখুন ওই দিকে একটি পাড়া, এইদিকে একটি পাড়া, এই দিকে রাস্তার ওই পারে একটি ছোট্ট পাড়া আছে। কিন্তু ভাবুন ওই দিকে যে লোকেরা থাকেন তাদের রাত্রিতে ভয় লাগে নাকি? কারণ চার থেকে পাঁচটি বাড়ি আছে সেই জায়গাতে। হ্যাঁ, ডাকলেও যে কারোর সাড়া পাবেন তারও ঠিক নেই, কারণ নদীটি অনেকটি অনেক দীর্ঘ। নদী কাল আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখা যাক। এই দেখুন এখানে আলু লাগানো হয়েছে, কিন্তু ফাঁকা জমিতে সত্যি গ্রামের দিকে, সব জায়গায় বলবো না, কিন্তু হ্যাঁ গ্রামের দিকে অনেকটা জায়গাতেই ফাঁকা জমিতে কিন্তু আপনাদের একটু দেখে চলতে হবে। কারণ আর ফাঁকা জমি কোনো যদি ঝোপের কাছে হয়, সেই জমিতে নানা জিনিস থাকে পড়ে, যেটা পা না দেওয়াই ভালো। এ দেখুন আলু লাগানো হয়েছে। হিড়ে যখন আপনি চলবেন তাতে কোনো সমস্যা নেই, যদি আপনার চলার অভ্যাস থাকে। হ্যাঁ, এবার চলার অভ্যাস না থাকলে যদি আপনি শহর থেকে এসেছেন গ্রাম দেখতে, সেখানে একটু নিচ দিকে তাকিয়ে চলাই ভালো। কারণ এ দেখুন হিড়ের মাঝখানে এই রকম কিছু নালা কাটা থাকে, দেখতে পাচ্ছেন? এইটি জল এই ধার জমি থেকে ওই জমিতে যাওয়ার জন্য। ওই দেখুন একটা রিভার পাম্প করা হয়েছে। দেখুন, চলুন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আপনাদের এই মাঠ দেখানোর উদ্দেশ্যে আমার ছিল। দেখুন আমাদের এই যে ব্লগ তা কোনো জমকালো আতিশয্যে ভরা নয়, এটি আমাদের সাধারণ গ্রামীণ জীবনকে এখানে তুমি তুলে ধরবো। এবং এই চ্যানেলে কুকিং ভিডিও থাকবে, এবং আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে গ্রামীণ জীবন এবং আমাদের যে গ্রাম সেটিকে ঘুরে দেখাবো, তো আপনি দেখতে পারেন। এবং আপনি যদি কোনো গ্রাম থেকে হন বা শহর থেকে, তো অবশ্যই এই গ্রাম দেখতে কার না ভালো লাগে। চলুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একটি লাইক দিন যদি ভালো লেগে থাকে। আজ আমার প্রথম ব্লগ, তাই আমার কোনো ত্রুটি হলে কোনো জায়গাতে মার্জনা করবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন।